আল্লাহ বলতেছেন, আপনার উপর যেই কিতাব অবতীর্ণ করলাম ওই কিতাবটা আপনি তেলাওয়াত করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, যেই কিতাবটা আমি আপনার উপর নাজিল করলাম, অবতীর্ণ করলাম, ওই কিতাবটা আপনি তেলাওয়াত করুন। ওয়া আকিমিস সালাহ, এবং নামাজ আদায় করুন। এরে জামালপুরের মুসলমান, ওই কোরআনের কেমন দাম, কেমন দাম, ভালো করে শুনিয়া নেও। আজকে আমি কোরআনুল কারীম পড়তে পারি না, আমার কপাল খারাপ। আজকে আমার ভিতরে কোরআন নাই, আমার সন্তানও কোরআন পড়তে পারে না, ঠিক কিনা বলেন? আজকে কেমন মুসলমান হইলা ও বাবাজি, এই কোরআনের কেমন দাম, কেমন ফজিলত। আল্লাহ তাআলা বলেন, এই কোরআনের কেমন মুজিজা, এই কোরআনের কেমন আকর্ষণ। কোন বান্দা যদি এই কোরআনুল কারীম তেলাওয়াত করে বান্দার সম্মান বেড়ে যায়। কোন বান্দা যদি এই কোরআনুল কারীম স্পর্শ করে বান্দার সম্মান বেড়ে যায়। এরে জামালপুরের মুসলমান, আমার ভাবতে অবাক হয়, আজকে একটা ছোট বাচ্চা গান পারে, কোরআন পারে না। আজকে আমি বৃদ্ধ হয়ে গেলাম, যদি আমাকে জিজ্ঞাসা করা হয়, বাবা তুমি সূরাতুল ফাতিহা পড়ো, আমি পারি না। এরে নবীর উম্মতের দল, ভালো করে খেয়াল করে শুনেন, এই কোরআনুল কারীমের কেমন আকর্ষণ। একটা গাঁজাখোর বান্দা এই কোরআনকে সম্মান করে, ইজ্জত করে, ঠিক কিনা বলেন? এরে মুসলমান, এই কোরআনকে বড় ভয় পাই, বড় ভয় পাই। তোমার সন্তানকে কোরআনওয়ালা বানায় দাও, তোমার সন্তানকে নবীজির আদর্শওয়ালা বানায় দাও। এই কোরআনের আকর্ষণ কেমন জানো নি? একটা গাছ, আমাদের সমাজের মধ্যে একটা বড় গাছ আছে, এই গাছটার কোনো দাম নাই, কোনো দাম নাই। ও পর্দার অন্তরালের মা, ও যুবতী বোন, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, একটু ভালো করে খেয়াল করে শুনেন, এই বড় গাছটার কোনো দাম নাই, কোনো দাম নাই। এই গাছটাকে কেউ চুমু খায় না, এই গাছটাকে কেউ ইজ্জত করে না, এই গাছটাকে কেউ সম্মান করে না। এরে জামালপুরের মুসলমান, এই গাছটা এক সময় কেটে দেওয়ার পর যখন এই গাছটা নিয়ে আপনি মিশিংয়ের দরবারে যাবেন, মেলে নিয়ে যাবেন, ভাইকে ডাক দিয়ে বলেন, ও ভাই, এই গাছ দ্বারা তুমি তিনটা রেহাল বানা দাও, এই গাছটা দিয়া তুমি পাঁচটা রেহাল বানায় দাও, এই রেহাল দিয়ে আমার ছেলে কোরআন পড়বে, এই রেহাল দিয়ে আমার মেয়েটা কোরআন পড়বে, এই রেহালটা দিয়ে আমার স্ত্রী কোরআন পড়বে। ও জামালপুরের মুসলমান, জবাব দাও, যখন এই রেহালটার উপর কোরআনুল কারীম রাখা হয়, এই রেহালটার দাম বড় বেড়ে যায়, এই রেহালটার ইজ্জত বড় বেড়ে যায়। এরপরে এক সময় দেখবেন এই রেহালটাকে বান্দা চুমু খায়, ঠিক কিনা বলেন? লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খুদা খাহিমে তৌফিক আদব বেআদব মাহরুম গাছ আজ ফজলে রব। এই রেহালটার দাম বেড়ে যায়, শুধু রেহালটার দাম না এমন না, ওই যেই বান্দা কোরআনুল কারীম পড়ে তার দামটাও বেড়ে যায়। একটা ছাত্র একটা ছোট মাদ্রাসার মধ্যে পড়ে, নুরানি পড়ে, ওই ছেলেটার কোনো সমাজ নাই, এই সন্তানটার কোনো বুঝ নাই। এই ছোট্ট ছেলেটা বাসার মধ্যে তার লুঙ্গিটা ধুইতে পারে না, বাসার মধ্যে সে তার খানাটা বেড়ে খেতে পারে না, অথচ এই সন্তানটা মাদ্রাসায় যাওয়ার পর সে তার লুঙ্গিটা একা একা দয়, সে তার হাতটা একা একা দয়। এরপরে ওই ছেলেটা কোরআন পড়ে, মা বাবার জন্য দোয়া করে, মা বাবার জন্য দোয়া করে। তোমরা জানো না এই কোরআনুল কারীমের কেমন আকর্ষণ ভাই। এই ছোট বাচ্চাটা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসে রে মুমিন, এই ছোট বাচ্চাটাকে অনেক মানুষ সালাম জানা দেয়, এই ছোট বাচ্চাটাকে ইজ্জত করে, এই ছোট বাচ্চাটাকে সম্মান করে। এরে মুসলমান, শুধু এই বাচ্চাটার সম্মান এমন না, এই বাচ্চাটার মার সম্মান বেড়ে যায়, এই বাচ্চাটার বাবার সম্মান বেড়ে যায়। এরে আল্লাহর গোলাম, ও মা, তোমার মনটাকে চায় না তোমার সন্তানকে একটু কোরআন পড়াবা? ও বাবা, তোমার মনটাকে চায় না তোমার সন্তানটাকে কোরআনের হাফেজ বানাবা? আমি মৃত্যুবরণ করার পর আমার সন্তান আমার সামনে একটু কোরআনুল কারীম পড়বে, আমার সন্তান আমার জানাজার নামাজটা পড়াবে, এইরকম এরাদা যদি করতে পারো ভাই, তুমি যখন বৃদ্ধ হয়ে যাবা, তুমি যখন বৃদ্ধ হয়ে যাবা, তুমি যখন বুড়ো হয়ে যাবা, এই সন্তানটা তোমাকে লাথি মেরে ফেলে দিয়া তোমাকে ছেড়ে চলে যাবে না। এরে আল্লাহর গোলাম, ওই সন্তানের ভিতরে যদি কোরআনের আওয়াজ থাকে, ওই সন্তানের ভিতরে যদি দ্বীনের সমাজ থাকে, ওই সন্তানের ভিতরে যদি দ্বীনের তালিম থাকে, এই সন্তান কখনো তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারে না, ঠিক কিনা বলেন? ইয়া এলাহি তু মেরা মাবুদ হাই, ইয়া এলাহি তু মেরা মাশুক হাই, জুজ বাহক চিজে মখাজ ইনসুজা, ফজলে উ আমস্ত দর জুমলা জাহা।